নমস্কার বন্ধুরা, Amar ranna banna চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি বানাবো কালো জিরে বেগুন দিয়ে ঢেলা মাছের একটি হালকা পাতলা ঝোল। গরম গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগবে আর একদম সহজ আর সাধারণভাবে বানিয়েছি। আর এভাবে বানালে অনেকটাই ইলিশ মাছের মতন খেতে লাগে। রেসিপিটি তোমাদের সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আমি এখানে তিনটে ঢেলা মাছের শুধুমাত্র লেজগুলোকে নিয়েছি। মাছগুলোকে বেশ ভালো করে ধুয়ে বেছে নিয়েছি। এবার মাছে সামান্য একটু নুন ছড়িয়ে দিলাম আর সামান্য একটু হলুদ গুঁড়ো ছড়িয়ে দিলাম। এবার মাছগুলোকে নুন হলুদ দিয়ে বেশ ভালো করে একটু মাখিয়ে নেব। মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব। আর এই ঢেলা মাছের মাথাগুলোকে আমি রেখে দিয়েছি। মাথাগুলো বেশ ডাল ভাতের সাথে মুচমুচে করে একটু লাল করে ভেজে নিলে খেতেও বেশ ভালো লাগে। আর মাছে আমি বেগুন দেব, এর জন্য কয়েক টুকরো বেগুন কেটে নিয়েছি। বেগুনে অল্প করে একটু নুন দিলাম আর অল্প করে একটু হলুদ গুঁড়ো ছড়িয়ে দিলাম। সাথে এক চিমটির মতো চিনি দিয়ে বেগুনের টুকরোগুলোকে বেশ ভালো করে মাখিয়ে নেব। আর চিনি দেওয়াতে বেগুনগুলো রান্নার পরে যেমন একটু খেতে ভালো লাগবে, তেমনি যখন বেগুনগুলো ভাজবো তেলও কম চুষবে। এবার মাছগুলোকে ভেজে নেব। এর জন্য কড়াতে পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। তেল বেশ ধোয়া ওঠা গরম করে নিতে হবে। তেল ধোয়া ওঠা গরম হয়ে উঠলে আমি নুন হলুদ মাখানো মাছগুলোকে তেলে দিয়ে দিলাম। এবার মাছের এক পিঠ ভাজা হয়ে আসা অবধি অপেক্ষা করব। আর মাছের এক পিঠ ভাজা হয়ে আসলে একটু সাবধানে মাছগুলোকে একটু উল্টে পাল্টে নিয়ে কড়া থেকে তেল ছেঁকে উঠিয়ে নিলাম। এরপরে পরের ক্ষেপের মাছটাও তেলে দিয়ে দিলাম। এবার এই মাছটাও বেশ ভালো করে উল্টে পাল্টে সাবধানে ভেজে নিয়ে কড়া থেকে উঠিয়ে নিলাম। এবার এই মাছ ভাজার তেলে আমি বেগুনগুলোকে ভেজে নেব। এর জন্য কড়াতে বেগুনগুলোকে দিয়ে দিলাম। এবার বেগুনের টুকরোগুলোকেও বেশ ভালো করে একটু উল্টে পাল্টে নেব আর একটু লাল লাল করে ভেজে নেব। বেগুনগুলোকেও কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেবার পরে আমি কড়া থেকে তেল ছেঁকে উঠিয়ে রেখে দিলাম। আর একটু চিনি দিয়ে বেগুনগুলোকে ভেজেছি বলে দেখো কড়ার তেলটা অনেকটাই কম টেনেছে। এবার আমি মাছের জন্য একটু মশলা বানিয়ে নেব। এর জন্য শিলপাটাতে আমি অল্প করে সাদা সর্ষে নিয়ে নিলাম, সাথে নিয়ে নিলাম খানিকটা গোটা জিরে আর অল্প করে একটু একদম চামচের আগায় করে অল্প করে একটু কালো জিরে নিলাম। আর জিরে সর্ষের পরিমাণও খুবই অল্প করে নিতে হবে, মশলা এই মাছে খুব একটা বেশি ভালো লাগে না। সাথে দুটো কাঁচা লঙ্কা নিলাম আর একটা শুকনো লঙ্কা নিলাম। তবে তোমরা ঝাল যদি একটু বেশি খেতে চাও তাহলে কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা এখানে একটু বেশি করে দিতে পারো। এবার সমস্ত মশলাগুলোকে বেশ ভালো করে শিলপাটাতে মসৃণ করে আমি বেটে নেব। মশলা যত মসৃণ করে বাটা হবে মাছের ঝোলের স্বাদ ততই ভালো হবে। সমস্ত মশলাগুলোকে বেশ ভালো করে বেটে নিয়ে একটা বাটিতে তুলে রেখে দিলাম। সাথে শিলপাটাটা বেশ ভালো করে ধুয়ে সে জলটুকু আমি মশলার বাটিতে আমি তুলে নেব। শিলপাটাতে মশলা বেটে শিলপাটা ধোয়া জল রান্নায় ব্যবহার করলে সেই রান্নার স্বাদ বেশ ভালো হয়। মাছের মশলা আমি বেশ ভালো করে মসৃণ করে আমি বেটে নিয়েছি। এবার মাছ ভাজার কড়াতে যেটুকু তেল আছে সেই তেলে আমি রান্না করব। এর জন্য সেই তেলে আমি অল্প করে একটু কালো জিরে ফোড়ন দিলাম। এবার কালো জিরেকে কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে নেব। কালো জিরের সুন্দর একটা সুঘ্রাণ বেরোলে আমি বাটা মশলাগুলোকে এই তেলে দিয়ে দিলাম।
সাথে মশলার বাটি ধোয়া সামান্য একটু জল দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর পরিমাণ মতন হলুদ গুঁড়ো। এবার বেশ ভালো করে নেড়ে চেড়ে নেব আর মশলাগুলোকে কিছুক্ষণ একটু কষিয়ে নেব। তবে খুব একটা বেশিক্ষণ এই মাছের ঝোলের মশলা কষানো যাবে না। কিছুক্ষণ একটু মশলাগুলোকে নেড়ে চেড়ে নেবার পরে মশলা থেকে জল বেশ শুকিয়ে গিয়ে বেশ ভালো করে একটু তেল ছাড়তে শুরু করবে। এই সময় আমি ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এখানে আমি গরম জলই ব্যবহার করেছি আর মাছের ঝোল যতটা পাতলা রাখবো সেই বুঝেই আমি জলটা দিয়ে দিলাম। এবারে ঝোলটাকে বেশ ভালো করে কিছুক্ষণ একটু ফুটিয়ে নেব। ঝোল বেশ ভালো করে টকবক করে কিছুক্ষণ ফুটে উঠলে ভেজে রাখা মাছগুলোকে আর ভেজে রাখা বেগুনের টুকরোগুলোকে ঝোলে দিয়ে দিলাম। সাথে একটা কাঁচা লঙ্কার মাথাটাকে চিড়ে ঝোলে দিয়ে দিলাম। এতে মাছের ঝোলের স্বাদ আর গন্ধ বেশ ভালো হবে। এবার একটু সাবধানে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নেব আর গ্যাসের আঁচ কম করে দিয়ে ঢাকা দিয়ে রেখে কিছুক্ষণ একটু মাছের ঝোল আমি রান্না হতে দেব। তবে খুব একটা বেশিক্ষণ রান্না করা যাবে না, এই মাছ খুবই নরম আর বেগুনগুলো তো ভাজতে ভাজতে নরম হয়েই গেছে। মিনিট তিন চারেকের মতন ঢাকা দিয়ে রেখে রান্না করে নিলেই হবে। এতে মশলার ফ্লেভারগুলো মাছের মধ্যে বেগুনের মধ্যে ঢুকবে। এরপরে কড়ার ঢাকনা খুলে দেব আর এই সময় একটু নুনটা চেক করে নিতে হবে, যদি নুন লাগে এই সময় নুন দিয়ে দিতে হবে। আর এরপরে গ্যাসের আঁচ বাড়িয়ে দিয়ে একটু মাছটাকে বেশ ভালো করে ফুল আছে ফুটিয়ে নেবার পরে আমি মাছের ঝোল সার্ভ করে দেব। বন্ধুরা, কালো জিরে বেগুন দিয়ে এই ঢেলা মাছের হালকা পাতলা ঝোলের রেসিপিটি তোমরা সহজেই বানিয়ে নিতে পারবে। আজ তাহলে আসি, আবার পরে নতুন একটি রেসিপি নিয়ে দেখা হবে। ধন্যবাদ বন্ধুরা।